হিরণের সমর্থনে দাসপুরে রোড শো করলেন শুভেন্দু অধিকারী। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণের সমর্থনে দাসপুরের সুলতাননগর থেকেই গৌড়া পর্যন্ত প্রায় চার কিলোমিটার রোড শো করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট ও বিজেপি জেলা নেতৃত্ব সহ কয়েক হাজার কর্মী সমর্থক। ঘটনা তৃণমূল প্রার্থী দেব এবং নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একহাত নেন শুভেন্দু অধিকারী।
সাথে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায়জি আছেন, আমার সাথে জেলার সভাপতি মাননীয় তন্ময় দাস আছেন, আমার সাথে বিধায়ক মাননীয় শীতল কাপাট সহ নেতৃত্বরা আছেন। আমরা আপনাদের কাছে আবেদন করি, এই গাড়ি এগোবে ভাই, গাড়ি এগোবে, আটকাবেন না, চলতে চলতে বলা হবে, গাড়ি এগোবে। আপনাদের কাছে আবেদন করি, চোর তৃণমূলকে হারাতে, চোর তৃণমূলকে হারাতে, চোর মমতাকে হারাতে, যার অর্ধেক মন্ত্রী জেলে, যার শিক্ষা দপ্তর জেলে, যার চুরির জন্য ছাব্বিশ হাজার ছেলের চাকরি গেছে, চোর তৃণমূলকে উৎখাত করতে আপনারা পদ্ম ফুলে ভোট দিন। গত দশ বছর ঘাটালের যিনি সাংসদ, ডুমুরের ফুল, ভোটের সময় আসে, সিনেমা দেখান, ভোটের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তাই দীপক অধিকারী এবারে, দীপক অধিকারী এবারে বাই বাই। দেবের দেখা নাই রে, দেবের দেখা নাই, এবারে ভোটের বাজারে দেব হবে বাই বাই, তাই তো? হীরক রানীকে যেমন আমরা রাজ্য থেকে বাই বাই করব, তেমনি ঢপবাজ, মিথ্যাবাদী, দশ বছর সংসদে না যাওয়া, একটা প্রশ্ন না করা, ঘাটাল মাস্টার প্ল্যানে ঢপবাজি দেওয়া, রেল লাইনের জন্য জমি না দেওয়া, চোর তৃণমূলকে উৎখাত করুন, চোর তৃণমূলকে উৎখাত করুন। তৃণমূলের নেতা মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার হক চৌধুরী বলছে, মুর্শিদাবাদের তিরিশ শতাংশ হিন্দুকে তারা নাকি মেরে তাড়িয়ে দেবে। তিরিশ শতাংশ হিন্দুকে মুর্শিদাবাদ থেকে মেরে চামড়া গুটিয়ে দেবে। আপনারা এই গুন্ডাদের বিরুদ্ধে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, চোর তাড়াতে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, চাকরি চুরির বিরুদ্ধে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, গুন্ডারাজের বিরুদ্ধে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, সন্দেশখালির বদলা নিন, পিঠা তৈরি বন্ধ করুন। মাঝ রাতে তৃণমূল নেতাদের পিঠা খাওয়া বন্ধ করতে হলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি। এইবার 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 আবার একবার, আবার একবার, আবার একবার, এইবার এইবার ঘাটালে এবার, ঘাটালে এবার। টাকা চুরি, আবাসের যোজনার টাকা চুরি, চোর মমতা, চোর তৃণমূল, চোর দেব দীপক অধিকারী, এদেরকে সমূলে উৎপাটিত করে রাষ্ট্রবাদী প্রার্থী, দেশপ্রেমিক প্রার্থী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার জন্য ঘাটালের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট দেওয়ার আবেদন জানাই। সন্দেশখালীর মা বোনেদের উপরে শেখ শাহজাহান বাহিনীর অত্যাচারের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, ঘাটালের উন্নয়নের লক্ষ্যে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, সোনার বাংলা গড়তে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, ধর্ম তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। সবাই মিলে দলে দলে পদ্ম ফুলে ভোট দেওয়ার বিনম্র আবেদন নিয়ে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির ডাকে আজকের আমাদের দ্বিতীয় কর্মসূচি চলছে। আমরা বিকেলে মাতপুরে পিংলাতে বড় মাপের জনসভা করে করলা থেকে গৌড়া আমাদের পদযাত্রা এগিয়ে যাচ্ছে। এলাকার সর্বস্তরের গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী, আপনাদের সকলকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রদ্ধা অভিনন্দন জানাই। আমি শুভেন্দু অধিকারী, আপনাদের সেবক, আমি বিরোধী দলনেতা, আমি আপনাদের দুয়ারে হাজির হয়েছি আবেদন নিয়ে বিজেপির পক্ষ থেকে। আমার সাথে মাননীয় প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায় আছে।